বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বানাবো চিংড়ি মাছের চপ। চিংড়ি মাছের চপ বানানোর জন্য আমি দশ পিস চিংড়ি মাছকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নেব। মাছগুলোকে কেটে মাথাটা আলাদা করে লেজের দিকে সামান্য একটু খোলস রেখে বাকি খোলসটা আমি তুলে ফেলে দেব। এবার একটি চিংড়ি মাঝখান দিয়ে ছুরি দিয়ে কেটে তারের মতো যে কালো ময়লাটা বের হয় সেটাকে ফেলে দেব। এভাবে সবগুলো মাছ পরিষ্কার করে নেব। এখন পরিষ্কার করা মাছগুলোকে সামান্য লবণ, হলুদ গুঁড়ো ও কালো গোলমরিচের গুঁড়ো, লেবুর রস মাখিয়ে নিয়ে একটি পাশে রেখে দেব। এবার দুটি সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি আগেই। দেখুন আলুটি একদম সফট করে ম্যাশ করে নিয়েছি। এখন দু টেবিল চামচ তেল একটি ফ্রাই প্যানে গরম করে নেব ভালো করে। তেলটি গরম হয়ে আসলে পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব। মিডিয়াম টু লো হিটে হালকা বাদামি করে ভেজে নেব। হালকা ভেজে নেওয়া হয়ে গেলে আদা ও রসুন বাটা দিয়ে নেড়ে ম্যাশ করে রাখা আলুটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে মাখিয়ে নেব। সবশেষে ম্যাগি নুডলসের মশলা সামান্য একটু দিয়ে নেড়ে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটি বাটিতে রুম টেম্পারেচারে থাকা ডিম আমি ফেটিয়ে নিয়েছি এবং সাথে নিয়েছি এক বাটি বেডগ্রাম। প্রথমে আলুর মিশ্রণটি থেকে সামান্য একটু মিশ্রণ নিয়ে হাতের সাহায্যে গোল করে মাঝখানে চ্যাপটা করে বসিয়ে চিংড়ি মাছের লেজের দিকটা বাকি রেখে সম্পূর্ণ মাছটাকে আমি ঢেকে দেব। দেখুন আমি কিভাবে বানিয়ে নিয়েছি, এভাবেই আপনারা বানিয়ে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি চিংড়ি মাছ আলু দিয়ে ঢেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবেই সবগুলো বানিয়ে আমি রেখে দেব। বানানো হয়ে গেলে একটি করে নিয়ে ডিমের দ্রবণে ডুবিয়ে নেব ভালো করে, যেন ডিমের মিশ্রণটি ভালোভাবে মিশ মাখিয়ে যায়। ডিমের মিশ্রণ থেকে উঠিয়ে বেডগ্রামে মাখিয়ে নিয়ে হাতে চাপ দিয়ে দেব, যেন বেডগ্রামটা ভালোভাবেই লেগে থাকে চপের গায়ে। এভাবেই সবগুলো তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে কয়েক পিস চপ আপনাদের আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। কয়েক পিস চপ দিয়ে একটু হাই হিটে ভেজে নেব। হাই হিটে লালচে করে ভেজেই তৈরি হয়ে গেল সুস্বাদু ও মজাদার চিংড়ি মাছের চপ। AFNAN KITCHEN-এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।